আসসালামু আলাইকুম, ইলেকট্রিক সার্ভিস সেন্টার থেকে আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিও নিয়মিত দিতে পারছি না, সেই জন্য সরি। আপনারা যে আমার সামনে যে রাইস কুকারটা দেখতেছেন, এই রাইস কুকারের সমস্যা সেটা হলো কাস্টমার আমাকে এসে বলল যে এটাতে ভাত হইতে অনেক সময় লাগে। এটা আসলে কী কারণে ভাত হইতে সময় লাগে সেটা আপনাদের আজকে আমি ক্লিয়ার করব। আর এই সমস্যা যদি আপনাদের হয় কী করতে হবে সেটাও বলে দেবো। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন এটা একটা rice cooker two point eight লিটারের। এটা দেখেন তলা কিন্তু পোষা নিচে, এই দেখতেছেন ট্যাপ খাওয়া আছে। এতে এখানে দেখেন কয়েলটাও কিন্তু ওই রকমই এক জায়গায় এরকম ট্যাপ খাওয়া, এদিকে ডাউন, এখানে ডাউন, এখানে উঁচা। বাটিটাও কিন্তু দেখেন ওই রকমই, এখানে ডেবে গেছে আর দুই সাইডে উঁচা। এই জন্য কয়েলের যে ইয়েটা আছে, কয়েলের এই যে প্লেটটা, এই প্লেটটা ওই বাটির তলার যে এরকম ডিজাইনের হচ্ছে ট্যাপ খাওয়া সেরকম হয়ে গেছে। এক সাইডে নেমে গেছে, এই সাইডে নেমে গেছে, এখানে উঁচা হয়ে গেছে। এই হলো বিষয়। এই জন্যই আপনার হচ্ছে ভাত হইতে অনেক সময় লাগে। এটা হওয়ার কারণে কয়েলটাও নষ্ট হয়ে গেছে, এখন কয়েলটা চেঞ্জ করতে হবে। আপনাদের যদি এরকম বাটির তলা যদি সমান না থাকে তাহলে সেই বাটিতে আর রান্না করবেন না। যদি করেন তাহলে এরকম বাটি রাইস কুকারের কয়েলটা নষ্ট হয়ে যাবে। আর আপনাদের এখন তো প্রায় সব রাইস কুকারেরই এই বাটি হচ্ছে দুইটা হয়, একটা অ্যালুমিনিয়াম আর একটা স্টিল। স্টিলের যে বাটিটা আছে সেই বাটিতে আপনারা রান্নাবান্না করবেন, তাহলে এই সমস্যাটা আর হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।